তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, গুজরাটের পর এবার বানবাসী বাংলা। ডিভিসি জল ছাড়ার কারণে বানবাসী বাংলা। রাজ্যকে আগাম সতর্কবার্তা না দিয়েই ডিভিসি আচমকা জল ছেড়ে দেওয়ার বাংলায় বেশ কিছু জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। বন্যা পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় জলবন্দি, সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হাওড়া, হুগলি এবং বাঁকুড়া বেশ কিছু অংশ। আরও ক্ষতিগ্রস্ত হয়েছে দুই মেদিনীপুর। শুকনো খাবার, জল, ওষুধ এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রেডি রাখা হয়েছে। এনডিআরএফ এর একাধিক টিম বিভিন্ন জায়গায় কাজ করছে। প্রশাসন লাগাতার স্থানীয় বাসিন্দাদের উপর নজর রাখছে এবং উদ্ধার কাজে সাহায্য করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ খোঁজখবর নিচ্ছেন এবং নিজে সরজমিনে পরিদর্শন করছেন। আরও খবর, মুখ্যমন্ত্রী নবান্নের সমস্ত আধিকারিকদের কাজে লাগার নির্দেশ দিয়েছেন। ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার কারণে বাংলায় ভয়ঙ্কর পরিস্থিতি। বন্যা নিয়ে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লিখেছেন এবং মুখ্যমন্ত্রী নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছেন। এমনকি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসি প্রায় 4 লক্ষ কিউসেক জল ছেড়েছেন, এ নিয়ে মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ঝাড়খণ্ড থেকে গাড়ি আসলে গাড়ি জলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সমস্ত গাড়ি চালকরা উদ্বিগ্ন প্রকাশ করেছেন, কারণ তাদের থাকা খাওয়া ও বিভিন্ন ধরনের অসুবিধায় পড়তে হচ্ছে। এদিকে গাড়ি বোঝাই মালও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। সূত্রে খবর, ঝাড়খণ্ডে বর্ডারে প্রায় 10,000 ট্রাক ও প্রায় 50,000 ড্রাইভার ও খালাসি আটকে পড়ে আছেন।